গাইজ আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
তোমার রিপোর্টে দরকার আসলে কি আবার নোংরা কিছু ফিঙ্গার ফিঙ্গার মধ্যে বার হই নাই, ডর দেয় নাই ইয়ার
তো আপনাদের দোয়া আমি জাকারিয়া ভালো আছি। তো আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স মেঘনা কুমিল্লা। আর এটা হচ্ছে প্রবেশ রাস্তা।
এই কারণে আমি তো দিই কি অবস্থা কাঁচা মাঝে বাড়ি দিয়ে কামড়াতে মাঝে
প্রবেশ রাস্তাটা ঢুকলাম আপনাদের দেখানোর জন্য আসলে হসপিটালে কি গেছে। তো দেখলাম যে হচ্ছে ওষুধ নিয়ে হচ্ছে একটা গাড়ি আইছিল, ওষুধ টষুধ দিয়ে চলে গেছে।
এমনি লোক না
আর ভিতরের পরিবেশটা আসলে অনেকটাই সুন্দর আর দেখতে অনেক সুন্দর লাগতেছে।
মসজিদ মালয়েশিয়া মাছের কাম করে জানি না,
আর বিশেষ করে হচ্ছে এটা হচ্ছে একটা সরকারি হসপিটাল, আর এখানের হচ্ছে চিকিৎসা অনেক ভালো আর রিভিউ অনেক ভালো।
মাছের কাম করে সুযোগ দিছে তো মালয়েশিয়া দুই নম্বর লোক করার সুযোগ দিছে আঠারোশো লাগবে আঠারোশো পনেরোশো
তো বিশেষ করে হচ্ছে কোনো ইমার্জেন্সি রোগী টুগী থাকলে হচ্ছে এখানে আনা হয়, তো যথেষ্ট পরিমাণে ওরা চিকিৎসা করে। আর তো কয়না যে হচ্ছে ডাক্তার হচ্ছে ওসিলা, আল্লাহ তাআলা যা করে আল্লাহ তাআলা সুস্থ করলে সব কিছু।
বিয়ে না এটা দুই বছর মালয়েশিয়া বড় কথা আগরতলা কাগজপত্র যাব আট নয় বছর দশ বছর যাব।
তো ভিতরে ঢুকলাম, ঢুকাতে আপনাদের দেখাবো যে ভিতরের পরিবেশটা আসলে কিরকম। এটা হচ্ছে ভিতরের সাইড, নিচতলা।
বিশালই তো বিশাল কথা বন্ধ
এটা হচ্ছে জরুরি বিভাগ। তো এখানে হচ্ছে চিকিৎসা করা হয় জরুরিভাবে।
বিশাল করতে বললো তো বললো সবকিছু রেডি না, বানাইছি বাইতে
তো দেখলাম অনেক মানুষ আছে যে চিকিৎসার জন্য হচ্ছে বসে আছে, আর ওদের চিকিৎসা অনেক ভালো মাশাআল্লাহ। আর সবাই চেষ্টা করে একটা রোগীকে হচ্ছে বাঁচানোর জন্য বা চিকিৎসা ঠিক মতো করার জন্য। তো আসলে না, এই হসপিটালের হচ্ছে অনেক নাম আছে যে হচ্ছে অনেক ভালো চিকিৎসা করা হয়। তো এটা উপরতলায়, যেখানে হচ্ছে আপনার রক্ত টক্ত হচ্ছে পরীক্ষা করে। তো আমি উঠতেছি আপনাদের দেখানোর জন্য, আসলে দেখতে পারবেন এটা হচ্ছে অপারেশন থিয়েটার। সরকারি হসপিটাল যেরকম সুন্দর থাকে কখনো আসলে দেখি নাই। তো এই হসপিটাল হচ্ছে অনেকটাই পরিষ্কার আছে। এই সাইডে হচ্ছে যে রক্ত পরীক্ষা করা হয় এই রুমটাতে। তো হচ্ছে এই সাইডটা হচ্ছে রক্ত পরীক্ষা করা হয়।
রে
তো ভিতরে ঢুকে হচ্ছে আপনাদের যতটুকু পারতেছি হচ্ছে দেখাইতেছি, আসলে এখানে হচ্ছে রক্ত পরীক্ষা করা হয় আর কি।
কি অবস্থা তোর? বালা না রে, বালা না।
তো তো আজকের মতো এখানে আমার ভিডিওটা শেষ। তো সবাই হচ্ছে আমার পেজটাকে ফলো করে দিবেন, ভিডিওগুলো শেয়ার করে দিবেন।
থেকে তো শোনা যায়
আল্লাহ।